হ্যালো প্রিয় দর্শক, Ratna's Kitchen and Craft সবাইকে স্বাগতম। এই রোজার ইফতারিতে কিভাবে ঘরে বসেই মিষ্টি দই দিয়ে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস লাচ্ছি তৈরি করে নিতে পারবেন সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটা ব্লেন্ডার জারে আমি 6 থেকে 7 টেবিল স্পুনের মতো মিষ্টি দই নিয়ে নিচ্ছি। আজকে আমি 3 গ্লাস লাচ্ছি তৈরি করব। ডানো পাউডার মিল্কের যে মিনি প্যাকগুলো পাওয়া যায় সেগুলো এখানে আমি 4 প্যাকেট অ্যাড করে দিচ্ছি। এখানে প্রায় 4 টেবিল চামচের মতো পাউডার মিল্ক হবে। এবার চিনি অ্যাড করে দিলাম। এখানে প্রায় 3 টেবিল চামচের মতো চিনি অ্যাড করেছি। আপনারা চিনির স্বাদটা মিষ্টি কেমন খাবেন সে অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে অ্যাড করতে পারবেন। এখানে আমি 2 গ্লাসের মতো পানি অ্যাড করে দিচ্ছি আর প্রায় 1 গ্লাসের মতো বরফ কুচি অ্যাড করে দিচ্ছি। টোটাল এখানে আমার 3 গ্লাসের মতো লাচ্ছি হবে। এরপর সবগুলো উপকরণ ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। সব কিছু ভালোভাবে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলেই কিন্তু লাচ্ছিটা সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এর মাঝেই কিন্তু তৈরি হয়ে গেছে মিষ্টি দইয়ের লাচ্ছি। ঘরে বসেই কিন্তু বাহিরে কিনে খাওয়া লাচ্ছির মতো একদম হুবহু স্বাদে আপনারা বাসাতে এটা তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ইফতারির মেনু হিসেবে এটাকে রাখবেন এবং পরবর্তী রেসিপিগুলি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।